আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার গায়ে একটি আবায়া। এই আবায়াটি আমরা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান থেকে বিক্রয় করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যদি আমাদের কাছ থেকে এই আবাগাবাটি নিতে চান তাহলে আমাদের কাছে নক করতে পারেন এবং আমাদের শোরুমে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা আমাদের প্রথম শাখা new Rahmania Panjabi tailors and fabrics, Jhenaigati Madhyabazar, এবং আমাদের দ্বিতীয় শাখা ইসলামিয়া পাঞ্জাবী টেইলার্স অ্যান্ড ফেব্রিক্স, ননীবাজার, নালিতাবাড়ি, শেরপুর। এছাড়াও আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের জুব্বা, পাঞ্জাবি, ফতুয়া, বোরকা, হিজাব ইত্যাদি তৈরি করা হয়। এবং আমাদের প্রতিষ্ঠানে যে কোনো ধরনের পাঞ্জাবির কাপড়, বোরকার কাপড়, হিজাবের কাপড়, যে কোনো ধরনের দামি কাপড়, Indian chikan, micro, France micro, জাপানি টোরে, চায়না টোরে, এলেক্স টোরে, সুতি, ইন্ডিয়ান চিকেন, থাই চিকেন ইত্যাদি বিক্রয় করা হয়। এছাড়াও আপনাদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে।